সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আজকে বেরিয়ে পড়লাম দীঘার উদ্দেশ্যে। এই প্ল্যানটা অবশ্য অনেকদিন আগে থেকেই ঠিক হয়েছিল। আমরা কিছুজন বন্ধুর মিলে, আমার কিছু কলেজ বন্ধুরা মিলে আমরা ঠিক করেছিলাম দীঘায় আসবো, কিন্তু লাস্ট মোমেন্টে আমাদের এই প্ল্যানটা ক্যান্সেল হয়ে যায়। কিন্তু যেহেতু হোটেল বুক করা ছিল, রিশিডিউল করতে হয়েছিল এবং মিকোর যেহেতু জন্মদিন, তাই এই ভাবলাম যে এই সময়টাই যাই। তো মিকোর আগামীকাল জন্মদিন, তাই আমরা ওর জন্মদিন উপলক্ষেই এই সময়টাই বেছে নিলাম আর আমরা চলে এলাম দীঘাতে। চলো দেখতে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে, সাথে থাকো। ব্লগ শুরুর প্রথমেই বলি, আমার যে বন্ধুদের সঙ্গে আমার এই ট্রিপে যাওয়ার কথা ছিল তাদেরকে কিন্তু এই ট্রিপটায় প্রচণ্ড মিস করব। তোরা প্রত্যেকেই আমার হয়তো ব্লগটা দেখছিস কিংবা নাও দেখতে পারিস, কিন্তু বিশ্বাস কর তোদের এই ট্রিপে ভীষণভাবে মিস করব। যাই হোক, সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। এখন প্রায় 7:30টার মতন বাজে, আমাদের 8:15 বাস। প্ল্যানেট চলে এসেছি। এই যে শ্যামলী পরিবহন এখানে দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়িয়ে আছি। মোটামুটি লাগেজ ফাগেজ সব গোছানো হয়ে গেছে, এবার জাস্ট বাসটা ছাড়ার অপেক্ষায়। চলো এগিয়ে যাই আমরা দীঘার উদ্দেশ্যে। শ্যামলী পরিবহনের বাসে এর আগেও আমরা গেছি, সেটা অবশ্য শিলিগুড়ির উদ্দেশ্যে গিয়েছিলাম। আমরা হোল নাইট ট্রাভেল করেছিলাম। ভীষণ ভালো পরিষেবা এদের, যার জন্য আরও এই বাসটাকে বুক করা, কারণ মিকোকে নিয়ে যাচ্ছি, সব থেকে ভালো যে বাস সেটাতেই আমরা অ্যাভেল করব। মিকো দেখো চুপচাপ বসে আছে। ও মোটামুটি না গাড়ি ফাড়িতে খুব রিল্যাক্সে যায়, মানে আমি জানি ও 4 ঘন্টা 4.5 ঘন্টা দিব্যি কাটিয়ে দেবে। এখন আমাদের বাস ছেড়ে দিয়েছে, আমরা এখন এগোচ্ছি আস্তে আস্তে। চলো তোমরাও আমাদের সাথে থাকো। সেকেন্ড হুগলি ব্রিজের ওপর দিয়ে এখন বাস আমাদের যাচ্ছে। আমরা কোলাঘাট পৌঁছে গেছি, এটা কোলাঘাট হাইওয়ে। তো এখানে আমাদের 20 মিনিটের মতন হল্ট দিয়েছে এখানে ব্রেকফাস্ট করার জন্য। সামনের ডাব দেখে আমার তো খুব খেতে ইচ্ছে করছে, যদি টাইম থাকে একটু ডাব খাবো। তো চলো দেখি কোন রেস্টুরেন্টে দিয়েছে। এই যে new Ghosh hotel and restaurant, দেখে তো খুব ভালোই মনে হচ্ছে। তাড়াতাড়ি চলো কিছু অর্ডার দিই, খেয়ে নিই। কোলাঘাটে এসে দাঁড়িয়েছি, এখানে একটু ব্রেকফাস্ট করব। নিউ ঘোষ হোটেল, হোটেলটা ভালো। আর শ্যামলী পরিবহনের বাস তো দারুণ, কিছু বলার অপেক্ষা রাখে না, অন টাইম একদম।
ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি আমরা, লুচি আর ছোলার ডাল আর একটা করে ডিম সেদ্ধ অর্ডার দিয়েছিলাম, সেটাই খাচ্ছি। মিকোকে অবশ্য এখান থেকে কিছু খাওয়াইনি, আমরা ওর জন্য খাবার ক্যারি করছি। আমি ক্যাডবেরি, তারপর চিপস, বিস্কিটস এসব নিয়ে এসেছি, দুধ তো সাথেই আছে, এগুলোই অল্টারনেট করে খাইয়ে যাব। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। আমরা এখন রূপনারায়ণ নদী ক্রস করছি। এই জায়গাটায় আসলে না ভীষণ নস্টালজিক হয়ে যায়। আমাদের আগে ছোটোবেলায় অবশ্য আমাদের বাড়িতে ফ্যামিলি পিকনিক হতো, তো এক বছর এইখানে এসে আমরা পিকনিক করেছিলাম, তখন অনেকেই ছিল, এখন অবশ্য অনেকেই নেই। চলে এসেছি দীঘা। দীঘা বাস স্টপ থেকে কিছুটা টোটো নিয়ে নিয়েছি। কি সুন্দর সাজিয়েছে, শুধু আমি দেখছি, অপূর্ব লাগছে। হোটেলে পৌঁছে গেছি, hotel Renaissance Coastal Inn Aheri Residency. এটা হচ্ছে ওল্ড দীঘাতে। জায়গাটা খুব নিরিবিলি, খুব যে একদম জমজমাট টাইপ নয়, কিন্তু বেশ ভালো লাগবে। আর বেশ বড় এরিয়া জুড়ে হোটেলটা। ইন করি, ভেতরে ঢুকি। রুমে এসে গেছি। আমাদের রুমটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে। বেশ সুন্দর রুমটা, দেখো। এখানে একটা বড় ওয়ার্ড্রপ রয়েছে, এই যে ভেতরে একটা আবার বড় ব্ল্যাঙ্কেট রয়েছে, অনেকটা জায়গা। চলো এবার একটু ওয়াশরুমটা দেখি। আমি যেখানেই যাই আগে হোটেলের ওয়াশরুমটা দেখে নিই, ওটাই মেন। ওয়াশরুম কই? এই তো দেখি। বাহ, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর। গিজারও আছে। চলো এবার তোমাদের একটু ব্যালকনিটা ঘুরে দেখাই। ও লাভলি, দারুণ ভিউটা কিন্তু।
হোটেলে আসার সময় তো দেখলেই যে আমাদের হোটেলটা কিন্তু একদম সি বিচের সামনেই নয়, 3 মিনিট হাঁটা পথ। তাই জন্য সি ভিউটা হয়তো পাচ্ছি না, কিন্তু এটাও বেশ ভালো লাগছে। সামনে এত গাছপালা, এত সবুজ, বেশ মনটা ভরে যাচ্ছে। মিকো এসেই টিভি। কি করছো বেটু? এখন আমরা পুলে যাচ্ছি, চলো। আমার কিন্তু বেশ ভয় লাগে ভাই, আমি কিন্তু সাঁতার ফাতার কিছুই জানি না, সৈকত আমায় জোর করে নিয়ে এসছে। মিকোটা কিন্তু আমার মতনই হয়েছে, ও একটু জলে ভয় ভয়ই পায়। দেখো, আমি কিছুতেই নামবো না বলছিলাম, সৈকত জোর করে আমায় নামালো, কিন্তু বেশ ভালোই লাগছে। মিকোকে দেখো, ওর বাবাকে সুইমিং করতে দেখে ওর কি আনন্দ। নিজে তো ভয় পাচ্ছে, অথচ বাবাকে দেখে কি আনন্দ দেখো, হেসেই গড়াগড়ি, ওই দেখো। ফালতু ফালতু কেটলিটাকে ক্যারি করে নিয়ে এলাম। রুমে এসে দেখছি এরা অলরেডি কেটলি ফেটলি দিয়েছে চা কফি খাওয়ার জন্য, শুধু শুধু বয়ে নিয়ে আসা। লাঞ্চ এসে গেছে, আমরা ফ্রেশ হয়ে গেছি। আজকে লাঞ্চে নিয়েছি রাইস, ভেজ ডাল, ভেজ দো পেঁয়াজা, এটা খুব ভালো খেতে হয়েছে, আর প্রন মালাইকারি। লাঞ্চ করে লম্বা ঘুম দিলাম তিনজনে মিলে। এখন বাজে ওই 7টা 7:30। এখন একটু যাচ্ছি সি বিচে। আগে আমরা ডিনারটাকেও অর্ডার করে দিয়েছি। আর এখানে সামনে একটা সিটিং এরিয়া মতন রয়েছে, তাতে দোলনা ফোলনা সবই আছে। সৈকত এখন মিকোকে নিয়ে দোল খাওয়াচ্ছে। চলো তোমাদেরকে একটু সন্ধ্যের সাজটা দেখিয়ে দিই, আমাদের হোটেল কীরকম লাগছে সন্ধেবেলা। চলো দেখো।
ওদের গণেশ পুজো হয়েছিল, তাই জন্য সামনে এরকম একটু প্যান্ডেল করা রয়েছে, এখনো খোলা হয়নি। সৈকত বলছিল টোটো নিয়ে নেবে, তো আমি বললাম দূর টোটোয় কেন যাব, সামনে 3 মিনিটের হাঁটা পথ, তাই জন্য আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। আর খাবারটাও তো হজম করতে হবে। সি বিচের কাছে এসেই দেখলাম বিশ্ব বাংলার এই প্রজেক্টটা, এটা মনে হয় রিনোভেট করা হচ্ছে, মনে হচ্ছে এটা গেস্ট হাউস টাইপের কিছু, আমি শিওর নই, তবে একদম সমুদ্রের সামনেই এটা। চলো এবার সি বিচটায় যাই, সুন্দর সাজিয়েছে। এর আগেও দীঘায় এসছি, তবে অনেক বছর আগে। দীঘাকে এমন সুন্দর রূপে আমি কখনো দেখিনি। কি যে সুন্দর লাগছে। সামনে এরকম দেখো বেশ প্যাগোডা টেম্পলের মতন সিটিং এরিয়া করে দিয়েছে, তারপর রাস্তাগুলোও পুরো বাঁধানো। বিশেষ করে তো এই খালি জায়গাটা যেখানে লোকে আগে আমরা এখানে বসতাম, এই জায়গাটা জানি, কিন্তু এই পুরো বাঁধিয়ে দিয়েছে এই জায়গাটা, তার সাথে সবুজ গাছ, অপূর্ব, আর সাথে হালকা রবীন্দ্রসঙ্গীতও চলছে। চলো এবার একটু সমুদ্র দেখাই, যার জন্য এত কাঠখড় পুড়িয়ে আসা। আমরা এখন একদম সমুদ্রের সামনেই বসে আছি, অপূর্ব হাওয়া, তার সাথে হালকা রবীন্দ্রসঙ্গীত, পুরোটা মিলিয়ে জমে গেছে। এখানে কার রাইডিংয়েরও ব্যবস্থা ছিল বাচ্চাদের, তবে মিকোকে বসাতে সাহস পেলাম না, আর একটু বড় হোক তারপর বসাবো।
ও মা, এটা দেখো কি সুন্দর। আমার মনে হয় খুব জোরালো লাইট দেওয়ার ফলেতে মুখগুলো তোমরা হয়তো বুঝতে পারছো না, তবে ওইটা ওই তিনটে মূর্তি, বুড়া মত দেখো, বুড়া মত শুনো, বুড়া মত বলো, খুব সুন্দর। আর এই দিকটা দেখো কি অপূর্ব সাজিয়েছে, ঠিক সহজ পাঠে যেরকম আমরা দেখেছিলাম না, সেই রকম অনেকটা একই রকমের লাগছে। চলো ঘুরতে ঘুরতে আমরা ফিশ মার্কেটে চলে এসেছি। এখানে দেখি প্রচুর রকমের আইটেমস রয়েছে। যদি মাছ ভাজা খাওয়া যায় অবশ্যই খাবো, সমুদ্রের পাড়ে এসে মাছ ভাজা খাবো না তা তো নয়, তবে দেখি কোনটা খাওয়া যায়।
মাছ ফ্রেশ হবে দিদি ভাই, সব গরম গরম মশলা দিয়ে ভেজে দিব, খেয়ে দেখবেন খেয়ে টাকা। এ ভাই কোম্পানি বলো।
ওটা কি ছোট নাকি কাঁকড়াটা ছোট? 70 টাকা।
রানী টাইগার, রানী টাইগার, টাইগার আছে না, টাইগার
ও এটা না, না ছোটটাই দাও বাবা দেখি।
কষবো কষবো।
হ্যাঁ, আর এটা দেখি।
অর্ডার দিয়ে দিয়েছি, আমরা খাচ্ছি কাঁকড়া ফ্রাই আর পমফ্রেট ফ্রাই। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আমরা কালকে সকালটা আছি, রাত্রিরে আমাদের ট্রেন। তাহলে দেখা হচ্ছে কালকে, অবশ্যই থেকো কিন্তু। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, শুভরাত্রি।